বোন তোদের বাড়ি আজকে আসলাম, তো দিদি এখন তো বাথরুমে, একটা প্ল্যান করি, প্র্যাঙ্ক করা যাক।
হুম। হ্যাঁ।
প্র্যাঙ্কটা কিসের পরে করা যায় বল?
কি প্ল্যান?
এই যে তোদের বাড়ি আজকে থাকবো, থাকার কথা, তো দিদি থাক, জানি যে আমি থাকবো, কিন্তু তুই আমি প্ল্যান করলাম আমরা থাকবো না, আমি থাকবো না, এভাবে প্ল্যানটা শুরু হবে, ঠিক আছে?
হুম। হুম। হুম।
তো তুই আর আমি আছি, ভাইও আছে, ভাই মনে হয় বাইরে গেছে, যাই হোক।
ঠিক আছে। হ্যাঁ।
তো বন্ধুরা চলো আজকে একটা বাম্পার প্র্যাঙ্ক হবে। ওদের বাড়ি আজকে থাকার কথা, কিন্তু থাকবো না বলে দেখি কি বলে, রিয়াকশনটা দেখা যাক।
সেই।
চলো ভিডিওটা লাইক করো, চলো শুরু করি।
A few minutes later.
ভালো লাগে না, আমার ভালো লাগে না।
কি হলো, কখন এলে?
একটু আগে
কিছু খাবা?
না চললাম একটু পরে। তুমি থাকবা নাকি আজকে?
মানে
থাকবা?
খাবো না?
তুমি থাকবা কি?
থাকবো না?
না আমি চলে যাবো, ভালো লাগে না, অন্য একদিনে থাকবে না, বাড়ি চলো, ভালো লাগে না, ঘুম পাচ্ছে।
বাড়ি যাও। তোমার থাকতে হবে না, তুমি চলে যাও।
জোরে
মা পিঠে করে দিয়েছে, পিঠে খেয়ে বেরিয়ে যাও।
পিঠে খেয়ে চলে যাবো।
হ্যাঁ, তুমি এক্ষুনি কিছু পিঠে খেয়ে সোজা বেরিয়ে যাও।
আপনি যাবেন না কেন?
না, আমি যাবো না। কেন?
তোমারও যেতে হবে।
না, আমি যাবো না, আমি যাবো না।
চলো চলো, গুছানো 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 গুছানো।
তুমি তুমি থাকবা কেন?
তো ভাই বসে, ভাইকে জিজ্ঞেস করো।
তুমি থাকবা কেন? তাহলে এলে কেন ভাই?
অন্য একদিন থাকবো ওখানে, ঠান্ডা লাগছে এমনি
এলে কেন? এত কিছু পরে ঠান্ডা লাগছে।
এমনি, রাত্রে গেলে ঠান্ডা হয়ে যাবে বেশি না, রাত্রে গেলে বেশি বাইরে যেতে হবে না, অন্ধকার না, তাড়াতাড়ি বাড়ি চলে যাবো।
ও বাবা, ও বাবা, অন্ধকার। চশমা পরেছো কেন? তুমি চলে যাও, আমি যাবো না।
এই চশমা খুলে দেখতে পাচ্ছি না, খুলে দেখতে পাচ্ছি,
আর তুমি চলে যাও, ভালো লাগছে না কিন্তু।
লাগাই না কিন্তু। দেখো তাড়াতাড়ি গুছায় নাও, খেয়ে দিয়ে গুছায় নাও।
তোমার রাগ এক থাবা দেবো, খাবো না আমি।
চলে যাবো আর কি না,
বেরিয়ে যাও,
One minute later.
কি বলছো তাহলে বলো।
তুমি চলে যাবা।
হ্যাঁ
কি চলে যাবা তোমরা? তাই আজকে চলে যাবি?
না যাবো।
কেন চলে যাবা?
অন্য একদিন থাকবো ওখানে,
না না, আজকে থাকতেই হবে।
চলো চলো।
না, কোনো কথা শুনবো না, থাকতেই হবে।
বাড়ি বহু কাজ, কে রান্না করেছিস?
আজকে চিকেন রান্না করেছে, তোমার জন্য পিঠে করেছে মা।
তো পিঠে খেয়ে চলে যাবো।
না, চিকেন খেতে হবে।
চিকেন রাত্রেবেলা কেউ খায় না, পিঠে আর চিকেন একসাথে কেউ খায়?
হাই, আচ্ছা বাড়ি যাবো না।
ঠিক আছে চলো অন্য একদিনে থাকবো ওখানে,
একদম যাওয়া হবে না,
না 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 না
থাকবো ওখানে এসে।
নেই নেই নেই,
না কোথায় নাও কিন্তু বলছি, ভাবা পারবে না,
আজকে থাকতেই হবে।
মাথা গরম করো না।
কথা আমার করায় না কিন্তু।
তোমার মাথা একদম ফাটিয়ে দিলাম।
গুছায় নাও, দশ পনেরো পরে চলে যাবো, পনেরো আধ ঘন্টা পরে চলে যাবো।
না,
মাকে ডাক দেবো?
না কিছু বলবে না
তাহলে বাবাকে ডেকে নিয়ে আসি।
কিন্তু ভালো লাগে না।
বাবাকে ডেকে নিয়ে আসছি, দাঁড়াও।
বাবা আমার সবসময় সবসময় নিজের মধ্যে গুলি করে দেবো কিন্তু। ভাই আমি হাসছে দেখো, হাসছে দেখো, দেখো আমি বলছি মানে কি বলে এসেছিলে যে থাকবো, এখন বলছি থাকবো না, অন্যদিন থাকবো।
হাসবে না তুমি কি বলছো? বাড়িতে কি বলে এসছি আমরা? চলে যাবো।
আচ্ছা চলো বাড়ি চলো, দরকার আছে, বাড়ি প্রচুর কাজ, কালকে সকালবেলা কোথাও বেরোতে হবে, চলো না,
না যাবো না,
চলো অন্যদিন এসে থাকবো ওখানে বলছি তো, ভালো লাগছে না কিন্তু।
ভালো লাগছে না।
আচ্ছা তার মানে
কি যাবো না?
চলো বাড়ি চলো, বাড়ি চলো।
না যাবো না,
যাবো না মানে
আমি যাবো না, তুমি চলে যাও।
তোমার নিয়েই যাবো, আমি নিয়েই যাবো, যেতে হবে।
না বলেছি না যাবো না আমি। চিৎকার করো না, সবাই শুনতে পাবে।
কথা বলো না কিন্তু তুমি। কত বড় সাহস ভাই, দেখ কিছু বল।
আমার কিছু বলার নেই।
কেন তুই বল, আমি থাকবো না চলে যাবো।
থাকতেই হবে।
তুই আমার আমার দলে কেউ নেই, আমি একা।
না।
তখন নাটক করো না, ভালো লাগতেছে না আমার।
আমি বলি নটা পর্যন্ত থাকবো, নটায় বেরোবো।
কেন আসার তো দরকার ছিল।
আমার কথা আমার কথা শোনো, এই এক দেড় ঘন্টা থেকে একটু খাওয়া দাওয়া করে তোমার নিয়ে চলে যাবো।
খেতে হবে না, এবার বাড়ি যাও।
অন্য দিন এসে থাকবো, অন্য দিন এসে থাকবো ওখানে।
খেতে হবে না, বাড়ি যাও। তোমাকে খাওয়াটার দরকার নেই, বেরিয়ে যাও।
বোন কোথায়? বোন রাখো কি বলতো বোন,
আমি জানি না, জানি না। মা খাওয়া কিন্তু বলে দিলাম।
রাগ হচ্ছে কিন্তু, আমার প্রচুর রাগ হচ্ছে,
তোমার আগের একদম।
ইমা, তোমাদের ঝগড়া শেষ হয়নি?
চলে যাবো বলছি।
না, যা চলবেই না, আজকে থাকতেই হবে।
কেন? আরে ভাই ভাই বলছে থাকতে হবে, তুই বলছিস থাকতে হবে,
তুই থাকবি।
এসব কি হচ্ছে কি?
আবার দিদি বলছে তারা যাচ্ছে থাকতে দেবে না বলছে।
শোন শোন শোন
এরকম করলে কিন্তু আমি রেগে যাব।
নাকি রে ভাই তুই কিছু বলবি?
না,
শোন শোন শোন, তুই থাকবি
শরীরটা
থাকতেই হবে।
আজকে থাকতেই হবে।
আর তুই থাকবি, ঠিক আছে?
এ মা কি খাচ্ছিস তুই রাত্রিবেলা?
ঠিক আছে
মাংস আমার দিবি না?
খাইয়ে দে।
না আমি খাবো না, তুমি খাও, খাও, তুমি খাও, খাও খাও খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও,
না থাক থাক থাক, তুমি খেয়ে নাও। তুই যদি এই ঘরের থেকে এক পা বেরিয়েছিস তাহলে দেখে নিস, তোর পা যদি আসতে থাকে।
আমি যাবো।
যা, আয় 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 আয়।
এ যা মানে কি? যাবে না, কোথাও যাবে না।
এই তুমি তুমি গুছা না, গুছা না, গুছা না, গুছা না, ব্যাগ গুছা।
না না,
আমি যাবো না,
এই দিকে ব্যাগ গুছা তো
কেউ গোছাবে না। না না, আজকে বসো, যাবে না।
যাবো। এই ব্যাগ গুছা নাও।
সরে যা, চলে যা।
না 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 না, কোনো ঝগড়া না।
ঠান্ডা হাত, সরে যা,
ঠান্ডা হাত মানে রাস্তা ঠান্ডা না।
সরো, চলো বাড়ি চলো।
তুমি যাবা তো?
হ্যাঁ তোমাকে রাস্তা অব্দি ছেড়ে দেবো, কোনো ব্যাপার না, চলো
গুছা না, ব্যাগ ব্যাগ গুছা, ব্যাগ গুছো।
না, আজকে কাউ যাওয়া চলবে না।
চলো।
এ ছাড় ছাড় ছাড়, যাবে না।
তোর হাত ঠান্ডা, রাত্রিবেলা এত ঠান্ডা হাত তুলতে
আমি তুই হাত ধরে বড় বেশি করে।
বেরো,
ই ঝগড়া এসব কি হচ্ছে কি?
শরীরটা আমার জ্যাকেট জ্যাকেট দাবিটা কি তোমার?
বেরিয়ে যাও।
দেখেছিস বোন,
আমি কিন্তু খুব রেগে যাচ্ছি।
দেখেছিস তো বোন? তাহলে তোরা আমার প্ল্যানটা সাকসেসফুল হয়েছে তো?
দুজনটা দুজনটা ধরে কিন্তু বাড়িতে বের করে দেবো।
তোরা আমার প্ল্যানটা সাকসেসফুল হয়েছে?
কি প্ল্যান?
তোমার পরে প্র্যাঙ্ক হচ্ছিল, প্র্যাঙ্ক, ভাইও জানে।
ক্যামেরা কোথায়?
আচ্ছা খোঁজো ক্যামেরা, ঘরে খোঁজো,
খোঁজ খোঁজ, কোথায় আছে?
খোঁজো ক্যামেরা খোঁজো। আমরা বলবো না ভাই, বলবি না। কোথায় ক্যামেরা খোঁজো,
ক্যামেরা কোথায়?
ভালো করে দেখো, উপর নিচে ডান সাইড বাঁ সাইড, মাথার পরে, ফ্যানের উপরে, বইয়ের পিছনে, অনেক জায়গায় থাকতে পারে। ভালো করে নজর দাও।
ও তার জায়গা পাওনি নোংরার মধ্যে।
ওই যে ওটা নোংরা না, ওটা আমি আর বোন মিলে পরিষ্কার করেছি একটু আগে, তুমি যখন বাথরুমে গেছিলে, বুঝলে? দেখছিলাম কি বলো, ওটা আমার বোনের প্ল্যান, ভাইয়েরও প্ল্যান। ভাই ভাই এখন বসে মোবাইল দেখছে।
তাহলে তিনজনে মিলে সোজা বাড়িতে বেরিয়ে যাও, যাও।
কি মা, দাঁড়া ক্যামেরাটা নিয়ে এসে, দাঁড়াও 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 দাঁড়াও, লজ্জা পেলাম নেই।
কি বাবা, আমাদের কি হয়েছে?
A few minutes later.
তো বন্ধুরা এই যে, আর এই যে বোন, আমার আর বোনের প্ল্যান ছিল এটা। তো আমি বলেছিলাম ওদের বাড়ি আজকে থাকবো। তা ভাবলাম কিসের উপরে প্র্যাঙ্ক, অনেকদিন প্র্যাঙ্ক করা হয়নি। তা আমি আর বোন মিলে প্ল্যান করলাম যে চলো তোমাদের বাড়ি এসে আজকে চলে যাবো। এই প্ল্যানটা করেছি আমি আর বোন মিলে। তা প্ল্যানটা আমাদের সাকসেসফুল। প্ল্যানটা কেমন লাগলো বলো?
ভালো না।
কেন তুই কি বোঝো না এই কথাবার্তা শুনে কি বুঝতে পারো না প্ল্যান করছি? বোন পাশে আসলো, এবার বাসায় কিছুটা বল। তাই আমাদের আইডিয়াটা সাকসেসফুল তো?
হ্যাঁ, ডান।
তো দিদি দিদি মুরগি হলো, আবার মুরগি করবো একদিন।
হুম।
হ্যাঁ, তো চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি।
হ্যাঁ।
তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক কমেন্ট করে দিও। চলো বাই।